আমাদের সবথেকে বেশি যেটি জরুরি তা হচ্ছে শতভাগ সুস্থ একটি শরীর এবং সতেজ মন। কিন্তু শত চেষ্টার পরও আমাদের শরীরে বাসা বাঁধে নানা ধরনের অসুখ। এর মধ্যে শরীরের বিভিন্ন অংশের ব্যথা অন্যতম। আমরা আজকে যার সাথে কথা বলবো তিনি দীর্ঘদিন যাবৎ ওনার হাঁটু ব্যথাজনিত সমস্যা উনি ভুগছিলেন, ডাক্তারি ভাষায় যেটাকে বলা হয় অস্টিও আর্থ্রাইটিস এবং হাড় ক্ষয়জনিত সমস্যা। আসুন আমরা রোগীর সাথে কথা বলি এবং ওনার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা একটু বলুন আমাদেরকে এবং কোথা থেকে এসেছেন?
আমার নাম সুলতানা রাজিয়া, আমি রংপুর থেকে এসেছি।
আচ্ছা, আপনি আমাদের বৃহত্তর রংপুর জেলা থেকে এসেছেন। আচ্ছা, আপনি তো পেশাগতভাবে একজন হাউসওয়াইফ।
জি,
আচ্ছা, আমাদেরকে কি একটু বলবেন যে আপনার মূলত কি সমস্যা নিয়ে আপনি ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের আন্ডারে আপনি ভর্তি ছিলেন, কি সমস্যা নিয়ে এসেছিলেন সবার প্রথমে?
আমি হাঁটু ব্যথা নিয়ে এসেছিলাম।
আচ্ছা,
হাঁটুতে খুব ব্যথা ছিল, উঠতে পারতাম না, বসতে পারতাম না। তারপর মানে হ্যাঁ, নামাজ পড়তে সমস্যা হতো।
নামাজ পড়তে সমস্যা হতো,
বসে পড়তে হতো।
সাংসারিক যে ধরনের কাজগুলো আপনি করতেন উঠবস করে বা আপনার বিভিন্ন মুভমেন্টে সেগুলো করতে পারতেন না, এই ধরনের সমস্যাগুলো হতো আপনার।
হ্যাঁ, না, হ্যাঁ, সমস্যা হতো খুব।
সেই সঙ্গে তো প্রচণ্ড ব্যথাও ছিল।
হ্যাঁ, ব্যথাও ছিল।
আচ্ছা, এটার জন্য আপনি কি এর আগে কোনো ধরনের ট্রিটমেন্ট বা কিছু করেছিলেন কোথাও?
হ্যাঁ, করছিলাম রংপুরে।
আচ্ছা
মানে করোনার জন্য ভালো বড় ডাক্তারকে দেখাইতে পারিনি, ছোটো মোটো ডাক্তারকে দেখাইছিলাম, তো কিছু হয়নি।
আচ্ছা, মানে যে ধরনের ট্রিটমেন্ট করেছেন সেটা আপনি কোনো ফল পাননি।
হ্যাঁ, না,
আচ্ছা, এখন আপনার শারীরিক অবস্থাটা কেমন?
এখন আমি আগের চাইতে অনেক অনেক আল্লাহর রহমতে ভালো।
আপনি কি আপনার স্বাভাবিক মুভমেন্ট, স্বাভাবিক কাজকর্ম সব কিছু করতে পারছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ করতে পারবো আশা করি।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে একটু ওনার ছেলেকে পেয়েছি, আমরা একটু ওনার সাথে একটু কথা বলি, ওনার কাছ থেকে আমরা একটু বিস্তারিতভাবে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলুন একটু।
ওয়ালাইকুম সালাম, মাসুদুল হাসান মিথুন।
আচ্ছা, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা, আপনার মা যেটা বলেছেন যে উনি দীর্ঘদিন যাবত ওনার হাঁটু ব্যথাজনিত সমস্যা উনি ভুগছিলেন, যেটার কারণে ওনার প্রাত্যহিক জীবনে যে কাজগুলো সেগুলো উনি ঠিকমতো করতে পারছিলেন না। তো আপনি ওনাকে কি ধরনের সমস্যার ভিতরে দেখেছিলেন আগে?
হ্যাঁ, প্রায় বছর দুয়েক থেকে আহ, হাঁটু ব্যথা, সাথে একটু কোমরে ব্যথা ছিল, সেটা মেজর না, বাট হাঁটুতে প্রবলেম ছিল। তো রংপুরে বেশ কিছু ডাক্তার দেখেছে, এফসিপিএস ডক্টরদের দেখানো হয়েছে। তো আহ, বছর দুয়েক থেকেই আন্ডার ট্রিটমেন্টে ছিল। এখন পর্যন্ত, মানে এখানে আসার আগ পর্যন্ত বেটার কন্ডিশনে ছিল না। তারপর ইউটিউবের মাধ্যমে আম্মু জানতে পারে ডিপিআরসি হসপিটালের ডক্টর শহীদুল্লাহ প্রধান স্যার, উনি ভালো বললো। তারপর তো ওখান থেকে মানে রংপুর থেকে নিয়ে আসা। তো এখন দশ দিন যাবৎ এখানে অ্যাডমিট থাকার পর আলহামদুলিল্লাহ এখন অনেক বেটার।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা যেটা বলছেন যে আপনারা এর আগে আপনারা বিভিন্ন ধরনের ডক্টর দেখিয়েছেন, বিভিন্ন ডক্টর আপনারা ট্রিটমেন্টও নিয়েছেন এবং করোনাজনিত সমস্যার কারণে যখন আপনার লকডাউন শুরু হয়েছে তখন ওনার অবস্থা একটু বেশি প্রকট হয়ে গিয়েছিল, বাট তখন আপনারা ডক্টর খুঁজে পাননি। তারপর আপনারা বিভিন্ন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শে আপনারা বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন, কিন্তু সেটার কাঙ্ক্ষিত কোনো ফল পাননি। পরবর্তীতে আপনারা ইউটিউবের মাধ্যমে জানতে পারেন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার অ্যাডভান্স রিহ্যাব ফিজিও ট্রিটমেন্টের বিষয়। পরে ওনার আন্ডারে থেকে আপনারা ভর্তি হয়েছেন। কতদিন ভর্তি ছিলেন?
দশ দিন যাবৎ ভর্তি ছিল আমার মা।
আচ্ছা আচ্ছা, স্যার কি বলেছিলেন যখন উনি প্রথম এসেছিলেন স্যারের কাছে? স্যার ওনাকে দেখে কি বলেছিলেন?
উনি যে কন্ডিশনে, আমার মা যে কন্ডিশনে আসছিল এটা ভালো ছিল না, তো উনি বলছিল দশ বারো দিন থাকতে। পরে আমরা সিদ্ধান্ত নিই যে না, দশ দিন রাখবো। তো আল্লাহর রহমতে আজ আজকে দশ দিন হলো। তো এখন আগের তুলনায় অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
উনি কি ওনার স্বাভাবিক যে মুভমেন্টগুলো বা উনি বসে নামাজ পড়া বা যে অন্যান্য যে হাঁটু ভাঁজ করলে যেমন আগে কষ্ট হতো বা মুভমেন্ট করলে কষ্ট হতো, সেটা কি এখন হচ্ছে?
না, আগের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক বেটার। বসে নামাজ পড়ার বিষয়টা আসলে এখন পর্যন্ত বসে পড়তেছে, বাট ইনশাল্লাহ আশা করা যায় যে ধরনের থেরাপি হয়েছে আর পাশাপাশি যে ব্যায়ামগুলো আছে, এক্সারসাইজগুলো দিছে, এগুলো যদি ইনশাল্লাহ করতে পারে ঠিক মতো, ইনশাল্লাহ আশা করা যায় যে আগের মতো হতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদেরকে কি একটু বলবেন যে আপনারা যে গত দশ দিন এই ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার আন্ডারে আপনারা ট্রিটমেন্ট নিয়েছেন, তো আপনাদের এক্সপিরিয়েন্সটা কি যে এই হসপিটালের টোটাল ম্যানেজমেন্ট বলেন বা আপনার টোটাল চিকিৎসা ব্যবস্থা বলেন, টোটাল নার্স বা ডক্টর তারা আপনাদেরকে যে ধরনের ট্রিটমেন্টটা দিয়েছে টাইম টু টাইম, তার সব কিছুকে আপনারা টাইম টু টাইম পেয়েছেন এবং টোটাল ব্যবস্থা সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এ টু জেড একদম এনভায়রনমেন্ট থেকে অ্যাকোমোডেশন বিষয়টা, ওভারঅল ডক্টর থেকে শুরু করে নার্স, এভরিথিং একদমই ভালো। আমি যদি বা আমার মায়ের সাথে ছিলাম না, তারপরে সবসময় আসছিলাম, আসা যাওয়ার মধ্যেই ছিলাম। তো আলহামদুলিল্লাহ একদমই এনভায়রনমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই, সব বিহেভিয়ার সবই ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানতে চাই আপনাদের কাছে। এটা মানে এটা আসলে আমাদের দেশ বলবো না, এটা আসলে আমাদের পুরো পৃথিবীর এটি একটি সমস্যা। যেমন এটা কিন্তু আসলে আমরা অনেক জানতে পারি যে আমাদের পুরো বিশ্বে ইভেন আপনার হচ্ছে পাশ্চাত্যের দেশগুলোতেও এটা অনেক বেশি পরিমাণে হয় যে ভুল চিকিৎসায় কিন্তু অনেক মানুষ দেখা যাচ্ছে যে সারা জীবন পঙ্গুত্ব বরণ করেন, অনেক মানুষ মৃত্যুও বরণ করেন। একটা ছোট্ট ভুলের কারণে একটা মানুষের সারা জীবন শেষ হয়ে যায়। আমরা এরকম অনেক ঘটনা কিন্তু আমরা দেখতে পাই এবং সঠিক তথ্য বা সঠিক ডায়াগনোসিস না করার কারণে অনেক পেশেন্ট দেখা যাচ্ছে যে তার যে আসলে কী সমস্যা সেটা আসলে উনি জানতে পারেন না। এটার কারণে উনি বুঝতে পারেন না যে কোন ডক্টরের কাছে গেলে তার জন্য ভালো হবে। আমরা দেখা যায় যে অমুকে বললো যে আমি ডক্টরকে দেখিয়েছি আমি ভালো হব বা ভালো হয়েছি, সেই ডক্টর আসলে আমার জন্য কতটুকু উপযুক্ত সেটা আমরা না জেনে সেই ডক্টরের চিকিৎসা নিচ্ছি, পরবর্তীতে আমাদের অবস্থাটা আরও বেশি খারাপ হয়ে যায়। এবং অনেক পেশেন্ট আছেন যারা হয়তো আমাদের অনেক মা বোন আছেন আমাদের বিভিন্ন অঞ্চলে তারা হয়তো ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা হয়তো এই ধরনের সমস্যাগুলোতে ভুগছেন, যারা হয়তো বাত ব্যথা বলেন, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথাজনিত সমস্যায় ভোগেন, কিন্তু কার কাছে গেলে তারা উপকৃত হবেন তারা জানতে পারেন না। যেটা আপনারা বলেছেন কিছুক্ষণ আগে যে আপনারা ইউটিউবের মাধ্যমে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার ব্যাপারে জানতে পেরেছেন এবং পরবর্তীতে ওনার আন্ডারে ট্রিটমেন্ট নিয়ে এখন উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো আছেন। তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
অবশ্যই আমি যেটা বলবো যে আমরা দশ দিন যাবৎ এখানে ট্রিটমেন্ট থাক ট্রিটমেন্ট নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার মায়ের কন্ডিশন অনেক ভালো। সেক্ষেত্রে সবার উদ্দেশ্য আমি আমার চেনা পরিচিত যারা আছে তাদের অবশ্যই সাজেস্ট করব যেন এখানে এই ধরনের প্রবলেম নিয়ে যদি আসতে চায় তো অবশ্যই আসতে পারে। আদার্স যারা এই ধরনের সমস্যা মানে সাফার করতেছে দীর্ঘদিন যাবৎ, তারা অবশ্যই এখানে একদম ভালো ট্রিটমেন্টের জন্য আসতে পারে।
আচ্ছা, কারণ আপনারা এখানে ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়েছেন, এই জন্য আপনারাও মনে হয় যে ওনারা আসলে অবশ্যই ভালো একটা সাজেশন বা ভালো একটা ট্রিটমেন্ট ওনারা পাবেন, অবশ্যই এটা আপনারা আশা করেন।
ডেফিনেটলি ইনশাল্লাহ আসলে অবশ্যই ভালো চিকিৎসা পাবে ইনশাল্লাহ।
দর্শক, আপনারা এতক্ষণ শুনতে পেলেন রোগী এবং ওনার ছেলের কাছ থেকেই যে উনি গত এক থেকে দুই বছর যাবৎ উনি ওনার হাঁটু ব্যথাজনিত সমস্যা উনি ভুগছিলেন এবং উনি ওনার প্রাথমিক জীবনে অনেক কষ্টের ভিতর দিয়ে ওনার জীবনটা গিয়েছে। বাট পরবর্তীতে উনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার আন্ডারে থেকে উনি মাত্র দশ দিন ট্রিটমেন্ট করার পরে ওনার হাঁটুজনিত যে সমস্যা ছিল সেটা এখন সম্পূর্ণ ভালো এবং সুস্থ হয়ে উনি আজকে বাড়ি চলে যাচ্ছেন। আশা করব যে উনি ওনার বাকি জীবনটা উনি ভালোভাবে এবং সুস্থভাবে উনি থাকবেন। তো আপনাদের কাছে আমাদের আসলে একটা মেসেজ সবসময় থাকে, সেটা হচ্ছে যে আপনি যেখানেই ট্রিটমেন্ট করেন বা যার মাধ্যমে আপনি ট্রিটমেন্ট করেন, আগে আপনি ভালো করে আপনার এই সমস্যাটা আপনি আইডেন্টিফাই করার চেষ্টা করেন সঠিক ডায়াগনোসিসের মাধ্যমে এবং সঠিক বিশেষজ্ঞের মাধ্যমে, যিনি এই বিষয়ে সম্পূর্ণ ভালো এবং উনি অভিজ্ঞ, এমন কারো কাছ থেকে আপনারা জানবেন এবং যেন সঠিক চিকিৎসার মাধ্যমে আপনারা সুস্থ এবং ভালো থাকবেন সারা জীবন, এই কামনা করছি। বিডি টুডেজের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।